13 বছর আগে অবসর নিয়েছেন মালদার লালবাথানি হাই স্কুলের শিক্ষক কালিসাধন মুখোপাধ্যায়, কিন্তু শিক্ষকতা মিশে আছে তার রক্তে। শিক্ষকের ঘাটতি রয়েছে ওই স্কুলে। এগিয়ে এসেছেন 70 ঊর্ধ্ব এই শিক্ষক, রীতিমতো রুটিন ধরে নিচ্ছেন অঙ্কের ক্লাস। আপ্লুত শিক্ষার্থীরা।
জুলাই পড়াবো দিতে পারি আমরা দুই দুগুণা কত ওরকম ভাবে তোদের কমপ্লিট জানা। আর স্কুলের সঙ্গে তো দীর্ঘদিন ধরে সেই 73 সাল থেকে যুক্ত, নিজেদের হাতে গড়া স্কুল, যার জন্যে স্কুলের যতটুকু উপকার হয় আমাদের তার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
চেষ্টা চালানো।
তিনি রিটায়ার করেছেন, কিন্তু আমাদের জন্য এখন এই এত বয়স হয়েও, 73-74 বছর হয়েও তিনি এখনও আমাদের পড়াতে আসছেন আমাদেরকে ম্যাথ শেখানোর জন্য, এবং অনেক ভালোভাবে শেখাচ্ছেন, তার যথাসাধ্য চেষ্টা করছেন।
পারবো দুইয়ের।
কৃতজ্ঞতা প্রকাশ করেছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মানিক কুমার প্রসাদ।
আমরা ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, উনি এখানকারই বাসিন্দা এবং লালবাথানি হাই স্কুলের সত্যি করতে কি ওই ধরনের শিক্ষক, মানে যারা ছাত্র দরদি স্কুল নিয়ে সবসময় ভাবেন, এই ধরনের শিক্ষক খুবই দরকার বর্তমান যুগে। তাই ওনাকে আমরা ছাড়িনি, ওনাকে আমরা অনুরোধ করেছি এবং উনি এক কথায় রাজি হয়ে গেছেন।